রাজধানীর সেতু ভবনে করা হামলার মামলায় পাঁচ দিনের রিমান্ড শেষে গণ অধিকার পরিষদ একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। অপরদিকে পাঁচ দিনের রিমান্ডে রয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির সভাপতি ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। জিজ্ঞাসাবাদে এই দুইজনের কাছ থেকেই চাঞ্চল্যকর সব তথ্য পেয়েছে আইনের লোকেরা। শনিবার দুপুরে রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিবি কর্মকর্তা হারুনুর রশিদ জানান, নূরকে রিমান্ডে নিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। নূর স্বীকার করেছেন, আন্দোলন চলাকালে একজন নেতা তাকে চার লাখ টাকা দিয়েছেন। সেই টাকা কাকে, কিভাবে, কি জন্য খরচ করা হয়েছে সেসব বিষয় জানার চেষ্টা চলছে বলে জানান তিনি। ডিবি হারুন বলেন, যে নেতা নূরকে টাকা দিয়েছেন তাকেও নিয়ে আসা হয়েছে। নূরকে টাকা দেওয়ার কথা তিনি স্বীকারও করেছেন। তবে কি জন্য সেই নেতা নূরকে এতগুলো টাকা দিয়েছেন সেসব বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কোটা আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে ডিজিটাল যোগাযোগের তথ্য পাওয়া গেছে বলে জানান হারুনুর রশিদ। এছাড়া রিমান্ডে ব্যারিস্টার পার্থর কাছ থেকেও চাঞ্চল্যকর কিছু তথ্য পাওয়া গেছে এবং আরও কিছু বিষয় জানার চেষ্টা চলছে বলে জানান ডিবি প্রধান। তিনি বলেন, তদন্তের স্বার্থে পার্থর দেয়া তথ্যের বিষয়ে এখনই কিছু বলা যাচ্ছে না, সময় হলেই সবাই সবকিছু জানবেন। এদিকে কোটা সংস্কার আন্দোলনে সংঘাতের ঘটনায় দেশব্যাপী চলছে যৌথ অভিযান। কোথাও কোথাও চলছে ব্লক রেড। মহানগর থেকে শুরু করে জেলা ও উপজেলা পর্যায়ে এসব অভিযান পরিচালনা করা হচ্ছে। এতে শিক্ষার্থী থেকে শুরু করে বিএনপি, ছাত্রদল, যুবদল, জামায়াত, ছাত্র শিবির সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছেন, আর মামলা হচ্ছে একের পর এক। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.